হ্যালো ডিয়ার স্টুডেন্ট, দেখো তোমাদের জন্য আজকে আমি নতুন একটা টপিক নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের যোগ বিয়োগের শূন্যস্থান শেখাবো। যোগ বিয়োগ দেখো লিখে রেখেছি, যোগ ও বিয়োগের শূন্যস্থান পূরণ। আমরা এই যোগের আকারে শূন্যস্থান অনেক সময় বাচ্চারা ভুল করে, এই বিয়োগের আকারেও ভুল করে। তো এই ভুলটা যাতে না হয় তার জন্য কিছু সহজ নিয়ম আমি বলে দিচ্ছি। দেখো, এই যোগের আকারে যদি শূন্যস্থান থাকে, যোগের আকারে যদি শূন্যস্থান থাকে তাহলে এটা যোগ থাকলে আমরা বিয়োগ করব, মানে একটা নিয়ম দিয়ে আমি গোটা অঙ্কটা করব, ঠিক আছে? এ একবার যোগ একবার বিয়োগ এই মাপ হেন তেন করতে গিয়ে কি হয়, আমাদের অঙ্কগুলো বাচ্চারা ভুল করে ফেলে। তো আমরা এই যোগ থাকলে বিয়োগ করব, অর্থাৎ এই উপরে যে রাশিটা আছে এই রাশির যে অঙ্কগুলো ফাঁকা আছে সেই অঙ্কগুলো বের করার জন্য যদি যোগ থাকে বিয়োগ করব, সেই যোগ থাকলেই বিয়োগ করব। এইটা করার জন্য একটু নিয়ম কিছু মনে রাখতে হবে। দেখো এখানটায় আমি বলেছি যোগ থাকলে বিয়োগ করব, তাহলে এই রাশিটা আমাকে বের করতে হবে। এখানে কিছু একটা সংখ্যা ছিল সেইটাকে এর সঙ্গে এর যোগ করে আমার 8 হয়েছে, অর্থাৎ এটা বিয়োগ করে দাও। 3-এর পর থেকে 8 ঘর গুনো, তাহলে 3-এর পর থেকে 8 ঘর গুনলে মানে বিয়োগ করে দিচ্ছি, 3-এর পর 4 5 6 7 8 5 ঘরে এখানটা 5 লিখে দাও, 5 লিখে দিলাম। আচ্ছা, এরপরে এইটা হচ্ছে ফল, এইখানটা কিন্তু তার উল্টো করা যাবে না, এইখানটা ফল অর্থাৎ যোগ চিহ্ন হচ্ছে যোগের ফল, তাহলে এটা আমরা সাধারণ যোগ করে দিই। 8 আর কয় 11 হলো, এই 8 আর 3 কত হলো না 11-র 1। এই জায়গাটাতে তোমাদের আবার মনে রাখতে হবে, এই জায়গাটা তোমাদের মনে রাখতে হবে কি না, এই যে দুটো রাশি হলো, দুটো অঙ্ক হলো, 11-র আমি 1 বসালাম আমার হাতের একটা, এই হাতের একটা আমি কোথায় বসাবো? এই হাতের একটাকে বসানোর জন্যই আমাদের একটু এই জায়গাটাতে মনে রাখতে হবে। আচ্ছা বেশ, ওটা আমরা পরে মনে রাখবো, তাহলে এটা এখন থাক। এইবার এটার সঙ্গে এটা আমরা কি করেছি না, এটা যোগ থাকলে আমরা বিয়োগ করব বলেছি, তাহলে 4 4 বিয়োগ করলে আমার 0 হয়। এখন লিখছি বোঝানোর জন্য 0 হয়, কিন্তু 0 দিলে এই রাশিটা মিলবে, গোটা অঙ্কটা কিন্তু মিলবে না, ভুল হয়েছে। তাহলে আমরা এই 0 থাকলে কি ধরে নেব, 0 থাকলে এই যে হাতে রেখেছি তার জন্য এটাকে আমরা 0 থাকলে 10 ধরে নেব। সেই 10 থেকে এরপর আমি এই হাতের যে 1 রেখেছি সেটা বিয়োগ দাও, তাহলে 10 থেকে আমি একবার দিলে 9 হয়, এইটা 9 লিখে দিলাম, ঠিক আছে। আমরা এই যে শূন্যটাকে 10 ধরেছিলাম তার জন্য আবার হাতে 1 আছে, সেই একটাকে আমরা এখান থেকেও আবার বিয়োগটা দেবো। দেখো 5 আর কয়ে 8, 3 8, 3 হলো, 5 পর 6 7 8, 3 8 হলো। সেই 3 এখানে আমি যদি লিখি তাহলে অঙ্কটা এই রাশিটা মিলবে কিন্তু পুরো অঙ্কটা ভুল। তার জন্য কি করবো, এই 3 থেকে ওই হাতের একটা আবার বিয়োগ দিয়ে দাও, তাহলে 3 থেকে 1 বাদ দিলে 2।
হয়েছে। এখানেই আমার হাতের কাজটা মিটে গেল, আর কিন্তু হাতে থাকছে না। এরপরের রাশিটা আমি বলেছি যোগ আছে, তাহলে বিয়োগ করতে হবে। এখানে 11 রাশি, কারণ এই একটা এদিকে রাশি নেই, এটা আমার গোটাটা 11টা ধরতে হবে। তাহলে 8-এর পর কততে 11 হচ্ছে? 8-এর পর 9, 10, 11, 3 রাশিতে, তাহলে এটা 3 লিখে দাও। এরপরে চলে আসছি, দেখো একটা বিয়োগের অঙ্কের ক্ষেত্রে। বিয়োগের অঙ্কের ক্ষেত্রে কি হয়, আমি এই যোগের ক্ষেত্রে বললাম যোগ থাকলে বিয়োগ করব, আবার বিয়োগ থাকলে উল্টো করবো, অর্থাৎ যোগ করব। দেখো তাহলে আমার একটা রাশি, একটা নিয়ম, একটা সূত্র দিয়ে আমার সব মিলে যাবে। বিয়োগ আছে, যোগ করে দাও, রাশিগুলো যোগ করে দাও। তাহলে এটা যোগ করলে কত হবে? 9 আর 5 14 4, ঠিক আছে। আচ্ছা, এরপর 8 আর ওই যে 14 ধরেছিলাম, 8 আর 1 9, ঠিক আছে, এখানটা 9 করে দাও। আচ্ছা, এখানে আর হাতে রইলো না। এরপর 5 আর কয় 13, যোগ করে দাও, 5 আর 3 8, এটাও 8 করে দাও, এটাও যোগ করে দাও, 8 আর 6 14, 14, ঠিক আছে, 14। এরপর এই রাশিটা কি বসাবো না, এটাও যোগ করে দেবে না, ওই যে হাতে রয়েছে 1, সেই একটা এখানে যোগ হয়ে গেল, 2 আর 1 3, ঠিক আছে। দেখো আমি এটা যোগ, এটা বিয়োগ ছিল, সবগুলো যোগ করে দিলাম, সবগুলো যোগ করে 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 আমার অঙ্কটার শূন্যস্থানটা পূরণ হয়ে গেল। এরপর আমি একটু চেক করে নেবো যে সত্যি আমার অঙ্কটা হয়েছে কিনা। দেখো তোমরা তো ছোট ছোট বাচ্চা ছেলে, তো এটা বিয়োগ করে দেখে নাও, 5 1 কয় 14, 9 14 মিলে গেছে, হাতে থাকলো 1, 1 আর কয় 9, 8 9, 3 আর কয় 8, 5 8, 8 আর কয় 14, 6 14, হাতে থাকলো 1, 1 আর কয় 3, 2 3, ঠিক আছে। তাহলে মিলে গেল, এটাও হয়ে গেল। তাহলে আমার একটা সূত্র কি না, এই যোগ বা বিয়োগের শূন্যস্থান থাকলে যদি বিয়োগ থাকে উল্টো করে দেবো যোগ, আবার যদি যোগ থাকে উল্টো করে দেবো বিয়োগ, ঠিক আছে। আর এই উল্টো করতে গিয়ে কিছু কিছু জায়গায়, দু এক জায়গাতে যেটা বললাম সেটা ঠিক মনে রাখবে, ভিডিওটা বারবার দেখে নেবে, তাহলে হয়ে যাবে।